এলাকার মানুষদেরকে তিনি ডাইকে বললেন শোনো বাবাজিরা আমার ইন্তেকালের পর আমার জানাজার নামাজে কিন্তু সিংহটা আসবে তোমরা আমার জানাজার নামাজি সিংহ আসা দেখে বই পেও না রাতের বেলা এলাকার মানুষেরা কান্নার আওয়াজ শুনতে পায় বুক কান্নার আওয়াজ এটা কোনো মানুষের কান্না নয় আল্লাহর কবরের পাশে বসে বসে সিংহের কান্নার আওয়াজ জঙ্গলের ভিতরে একটি গ্রাম এই গ্রামের মানুষগুলা এক সিংহের জ্বালায় অতিষ্ঠ সিংহ অনেক হিংস্র সন্ধ্যা হওয়া মাত্র এই মানুষগুলি দরজা বন্ধ করে ঘরের ভিতরে আটকে থাকে কেউ দরজা খুলে বের হয় না ভয় প্রচন্ড ভয় বেরো হলেই সিংহের কবলে পড়তে হয় এমন কেউ অজানা হচ্ছে না কোন মানুষ যদি গ্রামের ভিতরে ঢুকে রে ওই মানুষটার লাশ পাওয়া যায় লাশ শুধু নয় হাড্ডি গোলা খুঁজে পাওয়া যায় আর কিছুই থাকে না মানুষ সিংহের জালে অতিষ্ঠ ওই মানুষগুলা তারা আল্লাহর কাছে কান্না করে কান্দে আর কই মালিক আমাদেরকে তুমি সিংহের হাত থেকে রেহাই দাও আল্লাহ তুমি মুক্তি দাও এমন ভাবে আল্লাহর কাছে কান্না কাটি করে দিনের বেলা বাচ্চা গুলা ঘর থেকে বের হয় না পশু পাখি গরু ছাগল যদি বের হয় তাহলে আর ফিরে আয় না কেমন করে এই গ্রামে বসবাস করা সম্ভব কেমন করে সম্ভব আল্লাহর কাছে কান্দে কান্না করে করে আল্লাহর দরবারে দোয়া কবুল হয়ে গেল কারণ মানুষ আল্লাহর কাছে যা চায় আল্লাহ কিন্তু তারে তাই দেয় হয়তো সেটা নগদ দেয় নয়তো সেটা কিছুদিন পরে দেয় আর নয়তো আল্লাহ সেটা খাসরের ময়দানে আমুল নামার ভিতরে তার এই ডাক দেখায় আল্লাহ পাক মুমিনের কোন ডাককেই বৃথা দেয় না কোন না কোন একটাই মেশে সেটা পায় ভাইরা বন্ধুরা হঠাৎ করে গ্রামের মানুষ একদিন দেখতে পেল সন্ধ্যার টাইম গ্রামের ভিতরে একজন আল্লাহ গাছের নিচে দাঁড়ায় দাঁড়ায়া তিনি নামাজ আদায় করে গ্রামের মানুষ মুসাফির মনে করে তার কাছে যায় বীর করল নামাজ শেষ হতেই বলতেছে মুসাফির থেকে এসেছেন কই যাবেন জানি না কিন্তু দ্রুত যান কারণ একটু পরেই সন্ধ্যা নেমে আসবে আর আমাদের গ্রামের ভিতরে একটা সিংহের বড় ত্রাস এই সিংহের জ্বালায় কেউ সন্ধ্যার পরে ঘর থেকে বের হয় না যদি কেউ অচানা মানুষ সন্ধ্যার পরে গ্রামে ঢুকে তাহলে তারও সিংহটা খেয়ে ফেলে অনেক লাশ অনেক হাড্ডি গুড্ডি আমরা সকাল বেলা পাই অচেনা মানুষের অজানা মানুষের কেউ রাতের বেলা পাইলেই তার খেয়ে ফেলে অতএব আপনি কে গো জানি না আপনি দ্রুত এলাকা সারেন নিরাপদ জায়গায় চলে যান কিন্তু আল্লাহর বলির চেহারার মধ্যে মুচকি হাসি প্রশান্তির হাসি তিনি ডাক দিয়া কই আমি তো এই গ্রামে এর জন্যই এসেছি আমি তো আসিনি আমাকে পাঠানো হয়েছে আমি স্বপ্ন যুগে গ্রাম দেখেছি আমাকে স্বপ্নে আদেশ করা হয়েছে এই গ্রামে তুমি যাও গ্রামের মানুষগুলো তোমার অপেক্ষায় ওই গ্রাম তোমার অপেক্ষা করে আমাকে স্বপ্নে দেখানো হয়েছে আমি তো জেনেছি শুনেছি জেনে শুনে বুঝি আমি এখানে এসেছি টেনশন তোমরা করবা না সিংহ নিজের ইচ্ছে দুনিয়াতে আসে নাই সিংহটাও আমার আল্লাহ পাকের মাখলুক আমি যে খালিকের মাখলুক ওই সিংহ ওই খালিকের মাখলুক সিংহকে আল্লাহ বানাইছে আমাদের ক্ষেতমতের জন্য ক্ষতি করার জন্য নয় রে আর তোমারে আমারে আল্লাহ বানাইছে আল্লাহর বন্দগীর জন্য হুয়াল্লাদি খলাকুমাফিল আরদি জামি আহ আল্লাহ রবুল আলহামিন বলেন বলেন তামাম দুনিয়া আমি আল্লাহ বানাইসি তোমাদের খেতমতির জন্য অতএব মানুষ যদি মানুষের মত হয় তারে সিং হয় চিনে যেমন ভাবে মুজাদ্দিদ আল ফিসানি রাহমাতুল্লাহ বাদশা আকবর জেলখানার ভিতরে বন্দী করে রেখেছিল রয়্যাল বেঙ্গল টাইগার জেলখানার ভিতরে বাদশা আকবর পাটায়া দেয় মুজাদ্দিদ আল ফিসানি রাহমাতুল্লাহ খাওয়ার জন্য মন্ত্রী পরিষদ লয় এসে দাঁড়ায় দাঁড়ায় তামসা দেখবে কেমনে তার হাড়ি গুড্ডি খায় কিন্তু তাকায় দেখে বাদশা আকবর তাকায় দেখতে পেল যেই সিংহ মানুষ দেখলে খায় যেই বাঘ মানুষ দেখলে পরিহিংস হয় ওই বাঘটা কাছে এমনভাবে মাটিতে বসলো জিব্বাটা বের করে দিল আর মুজ্জাদ দিদি আলফেসা নি তার পা তার জিব্বার সামনে তুলে ধরলো লেজ নারায় নারায়া ওই বাঘটা বুঝাইতেছে আমি তো আপনারই চিনি ও গলনার বলি ওই জালে আপনারে চিনে না কিন্তু আমি তো আপনারে চিনে ফেলেছি আপনি তো সাধারণ মানুষ নন আপনার মতো মানুষদের উসিলায় আল্লাহ পাক জমিন টিকায় রাখছে আমার মতো বাঘ রে আল্লাহ খাওয়াইতেছে সাপ রে আল্লাহ পালতেছে বাঁচায়া রাখছে আসমান আসমানের জায়গায় জমিন জমিনের জায়গায় আল্লাহ টিকায় রাখছে আপনার মতো মানুষের উসিলায় আমি তো আপনার চিনে ফেলেছি আল্লাহর বলি মুজদ্দিদ আল ফাসানি রহমাতুল্লাহি আলাইহি যখন পাটা তুলে ধরলেন তখন এই বাঘ জিভবা করে তার দুলাগুলা চাটতেছে দুলা গুলি চাইটা চাইটা শ্রেণীতেছে মুজ্দিদোয়ানির মতুল না গেলে এই দৃশ্য দেখার পর বাচ্চা আকবর বুঝে ফেললো হায় আমি কার সাথে বেয়া করি আমি চিনলাম না কিন্তু বাগ তারে চিনবে চিনবে এজন্যই মানুষের মতো মানুষ হও মানুষ শুধু চিনবে না হাইভানগুলাও চিনবে চিনবে ওই আল্লারওয়ালি বলে এলাকার মানুষকে বলেন টেনশন করো না টেনশনের প্রয়োজন নাই আমি আসি নাই আমাকে পাঠানো হয়েছে মানুষজন চিন্তায় পড়ে গেল এর ভিতরে মানুষেরা দেখতেছে আল্লাহর ওলি উঠাইছেন হাত দুইটা মানুষদের কিনিয়া ওটাই বলতেছেন ও মালিক তুমি তো আমাকে সব পাঠাইছো কইছো পাঠাইছো আল্লাহ আমি আমার জায়গায় পৌঁছেছি হিংস্র জন্তু ওই সিংহটাকে তুমি তা তোমার অনুগত করে দাও আমার অনুগত বানায় দাও আল্লাহ তুমি শান্ত করে দাও এলাকার মানুষের মধ্যে যেন শান্তি বিরাজ করে হিংস্রতাকে নম্রতায় তুমি পরিবর্তন করে দাও আল্লাহর কাছে যখন চাইলেন অলিদের চাওয়া চাইতে দেরি কবুল হইতে দেরি নাই তিনি তো ছিলেন মুস্তাজাবুদ্দাওয়া হাঁ তুটাইতে দেরি কবুল হতে দেরি নাই মুহূর্তের ভিতরে দেখা যায় জঙ্গল থেকে ওই সিংহটা সব কিছু ভেঙ্গে চুরে আওয়াজ করে করে আল্লাহর অলির সামনে এসে হাজি পা দুইটা পা চারোটা এরকম মাটিতে বিছায় শান্ত হয়ে বসে পড়লো মানুষেরা সবাই অবাক তিনি মানুষদেরকে বললেন আপনাদের কেউ ডরাই যেতে হবে না ভাগতে হবে না ভয় পেতে হবে না সবাই বসা থাকে দেখেন সিংহ কি করে এলাকার মানুষেরা দাঁড়ায় আছে বসে আছে চুপচাপ সবাই দেখতেছি যেই সিংহ মানুষ দেখলে পরে হিংস্র হয় আজকে শিয়াল্লার অলি সামনে পা গলি ছড়ায় শান্ত হয়ে বসা এবার তিনি হাত তুলে আল্লাহর কাছে বলেন মালি তুমি তো সব পারো তোমার তো সব ক্ষমতার মালিক সব ক্ষমতার উৎস তো তোমার হাতে আল্লাহ ও মালিক সিংহ এসেছে শান্ত করার মালিক তুমি সিংহটা পাশে আসতেই তার মাথায় হাত বোলায়া আস্তে করে আদর করে ডাক দিয়া বলেন বাচ্চা আসো কাছে আনলেন তার বডিটা হাত দিয়ে এরকম আদর করলেন সিংহটাই যেন মায়ের কুলে এসে যেন বইছে এমন ভাবে শান্ত হইয়া হুজুরের কাছে এসে বসলো আল্লাহর অলির কাছে এসে বসলো তিনি বার বললেন আল্লাহ তোমাকে হিংস্র করে বানায় নাই তুমি যেমন হবে আজকে থেকে বনের রাজা তেমন হবে এলাকার মানুষের জন্য রক্ষক এতদিন ছিলে তুমি ভক্ষক আজ থেকে আল্লাহর কাছে হবে এলাকার মানুষের র এই কথা বলা মাত্রই সিংহটা মুহূর্তের ভিতরে সে যেন আল্লাহর বলির সমস্ত কথা মাথা মেনে নিল সে হয়ে গেল মানুষের জন্য নিরাপত্তার এক বেষ্টনী দেখা গেল এখন সে রাতের বেলা মানুষ আর ভয় পায় না ওই মানুষের পাশ দিয়ে সিংহটা যায় সিংহটা হুজুরের কাছে সবসময় বসে থাকে হুজুর কথা বলেন মানুষ যেমন যেন সিংহটাও চোখ দিয়ে পানি ফালায়। এরকম ভাবে একটা শান্ত বদ্র মানুষের মতো হয়ে গেল আমার ভাইরা কিছুদিন পরে আল্লাহর অলি তিনি অসুস্থ হয়ে পড়লেন এলাকার মানুষদেরকে লাগলেন আর বললেন আমি অসুস্থ হয়ে পড়েছি জানি না আর কয়দিন দুনিয়াতে বাঁচব মানুষেরা হুজুরের খেদমত করে সিংহটাও পাশে বসে বসে চোখের পানি ফালায় হুজুর তো অসুস্থ বিভিন্ন জাতের খানা নিয়ে আসে হুজুর খানা বন্ধ হয়ে গেল সিংহটাও চোখের পানি ফালায় ফালায় সেও কান্দে এইভাবে অসুস্থতা দিন দিন বাড়তে লাগলো অসুস্থতা দিন দিন বাড়তে লাগলো এলাকার মানুষদেরকে তিনি ডাইকে বললেন শোনো বাবাজিরা আমার ইন্তকালের পর আমার জানাজার নামাজে কিন্তু সিংহটা আসবে তোমরা আমার জানাজার নামাজে সিংহ আসা দেখে বই পেও না কারণ সে তো আর শুধু হিংস্র না জানোয়ার না সে আল্লাহর একটা বাধ্য বান্দার মতো হয়ে গেছে শান্ত সুষ্ঠ স্বভাবে অতএব তোমরা তার দিকে ভয় পেও না আল্লাহর ওলি ইন্তেকাল করেনি মানুষজন যেমন ভাবে কান্না করেছে সিংহটা যেন এর চেয়ে আরো বেশি কান্না করেছে কারণ সিংহ যদিও সে একটা হায়ওয়ান ভালো করে জানে আল্লাহ আলেমের ইন্তেকাল যেন দুনিয়ার ইন্তেকাল মৌতুল কা মৌতুল আলম আলম একজন আলেমের ইন্তেকাল হওয়া মানে দুনিয়ার ইন্তেকাল আসমান কান্দে জমিন কান্দে আল্লাহ ইন্তেকালে কারণ যখন কোন আল্লাহর ওলির ইন্তেকাল হয় তখন যে আসমান দিয়ে তার আমল উঠত ওই দরজা দিয়ে আমল আর উঠে না আসমান তখন কান্না করে যে জমিন এসে তসবি পড়তো ওই জমিনে আর তসবি পড়া হয় না তখন ওই জমিন কান্না করে ইকত আল্লাহ কোরআনের মধ্যে বলছেন আল্লাহ আল্লাহদের ইন্তকালে আসমান জমিন কান্না করে ভাইরা বন্ধুরা এর ভিতরে দেখা গেল হুজুরিকে দাফন করা হয় জানা যায় যখন দেওয়া হবে কথা মতোই দেখা গেল সিংহটা জানা যার নামাজি শরিক মানুষজন যেমন করে জানাজার নামাজে দোয়া পড়ে যখনই কোন তকবির দেওয়া হয় চার তকবির জানাজার নামাজ প্রতিটা চার তকবিরের সময় সিংহটা মাথাটা নোয়া যেন সেজদা করে মাথাটা নোয়া নোয়া সেজদা করে বাইরা বন্ধুরা এইভাবে আল্লাহর অলি ইন্তেকাল হলো জানাজা হলো দাফন হলো কবরস্থ করা হলো কিন্তু মানুষজন কবরে রাখার পর সবাই যার যার মত করে চলে আসলেও সিংহ কবরের পাশ থেকে যায় না গো কবরের কান্না করে যেন সে কি হারাইলো রাতের বেলা এলাকার মানুষেরা কান্নার আওয়াজ শুনতে পায় বুক কান্নার আওয়াজ এটা কোনো মানুষের কান্না নয় আল্লাহর অলির কবরের পাশে বসে বসে সিংহের কান্নার আওয়াজ বকপাটা পাটার তনাদ এমন কান্নার আওয়াজ মানুষেরা শুনত বাইরা বন্ধুরা আর হুজুর যে বলে গেছেন আমার দুনিয়া থেকে বিদায়ের পর তুমি তোমার জীবনে যতদিন থাকবে ততদিন এলাকার মানুষের জন্য তুমি হবে রক্ষক এই সিংহ এখন কবরের পাশে বসে বসে শুধু কান্না করে জঙ্গলে যায় না মানুষেরা খাবার দেয় খাবারও খায় না গোস্ত আয়না দেয় খায় না যন্ত্রণা বিরহ যন্ত্রণা সইতে পারে না আল্লাহর অলি বিরহ যন্ত্রণা সইতে পারে না দিন যায় রাত যায় দুর্বল হয়ে পড়তেছে সিংহটা একদিন এলাকার মধ্যে মহামারে দেখা দিল মানুষজন মহামারীতে পড়ে গেল একটা বাচ্চা গায়েব হয়ে গেল মা বাগান থেকে এরকম বনাজি ঔষধ আনতে যায় সন্তানটারে খুঁজে পায় না কান্নার আওয়াজ সিংহের কানে আসা মাত্র সিংহটা জঙ্গলের মধ্যে দৌড়াইতে লাগলো ছোট বাচ্চার নাম ছিল সুলাইমান মার নাম ছিল ফাতেমা খুঁজতে খুঁজতে এসে গুহার ভিতরে যায় এই বাচ্চাটারে পাইল সিংহটা সুলাইমান এই বাচ্চাটারে নিজের পেটের মধ্যে তুইলা মানুষের সামনে মায়ের সামনে হাজির করে দিল ওই যে হুজুর বলছিলেন নাচ থেকে তুমি রক্ষক ন তুমি ভক্ষক ন তুমি হবে এলাকার জন্য রক্ষ এরপরে আবার একটা দিন এলাকায় আগুন লাগলো একটা দুধের বাচ্চা ঘরের ভিতরে আগুনের ভিতরে আটকা পড়ল হইচই পরে গেল ওই সিংহটাই তখন আগুনে লাভ দিয়া বাচ্চাটারে ভিতর থেকে উদ্ধার করলো এরকম ভাবে এলাকার মানুষ এবার তারা বুঝলো সিংহ তো আর আমাদের ক্ষতির কারণ না বরং সিংহ এখন কাছে না থাকলে এলাকার মানুষ আরো ভয় পায় যে কোন বিপদ জানি আসতেছে সিংহরে দেখি না কেন কাছে থাকলে মানুষের আরো নিরাপদ থাকে বেশ কিছুদিন পর এই সিংহটা ওই রকম না খায়া খায়া মারা যায় না খায়া খায়া মারা যায় এলাকার মানুষেরা ওই সিংহটার মারা যাওয়ার ফরে তারে হুজুরের কবরের পাশে তারা দাফন দেয় একটা মাখলুক, একটা জানোয়ার সে আল্লাহ চিনে মানুষের হলো কিন্তু মানুষের ভিতরে এমন কিছু মানুষ আছে জালেম যে মানুষ মানুষের দুঃশন হয় হাইওয়ান মানুষের বন্ধু হয় আর কিছু মানুষ হাইওয়ান মানুষের মানুষের দুশ্মন হয় অজগর সাপ ঘটনা কিচ্ছা কইলে বুঝবেন ঘটনারা কিভাবে কথাটা কেন বললাম অজগর সাপ ফালে একটা যুবক এই সাপটারে ফালে বিশাল বড় অজগর সাপ ভালো বন্ধুত্ব সাপের সাথে একদিন এই সাপটা খানা বন্ধ করে দিছে তখন ওই যুবক কোনোভাবেই সাপটারে খাওয়াইতে পারে না তার প্রিয় খাবার সবেน হাজির করে কিন্তু অজগরে খায় না শেষ পর্যন্ত সে এক পশু ডাক্তারের কাছে গেল যায় বলতেছে ডাক্তার সাহেব আমার সাপটা খায় না কি কও তুমি বললো হ আমি একটা সাপ পালি কি জাত সাপ অজগর সাপ কও কি কতদিন যাবত খায় না কই এক সপ্তাহ যাবত খায় না তার প্রিয় সব খাবার আনলাম কিন্তু খানা খায় না আমি তো বড় টেনশনে আছি ডাক্তার সাহেব বলে অজগরটা কতদিন যাবৎ খায় না কয়েক সপ্তাহ কয় ইদানিং কোন বিশেষ লক্ষণ তুমি ডেটের পাইছনি কয় ইদানিং দেখতেছি সাপটা এক সপ্তাহ যাবত আমারে জরায় ঘুমায় রাতের বেলা অজগর সাপটা আমাকে জরায় দূরে ঘুমায় ডাক্তার সাহেব কয় কৌকি অজগর তোমারে রাতের বেলা জরায় ঘুমায় কয় কহ কতদিন যাবত কয় এক সপ্তাহ খানা নাই কতদিন এক সপ্তাহ এবার ডাক্তার সব অঙ্ক মিলায় মিলে বলতেছি যুবক আমার কিউরিতে কয় এই অজগর তোমাকে গিল্লা খাওয়ার প্লান করতেছে কখন কি আমার গিল্লা খাওয়ার প্লান বলে হ কেমনে বুঝলেন কোন অজগর বড় কোন খাবার খাওয়ার আগে মিনিমাম বারো দিন আগ থেকে সব খাওয়ান বন্ধ করে বড় কোনো খাবার এবং ওই খাবারটা সে হজম করতে পারবে কিনা এর আইডিয়া নেই মাপ নেয় রাতের বেলা যে তোমারে জরায় দুইটা ঘুমায় এটা জরায় দুইটা ঘুমায় না তোমার বডির মাপ নেই তোমার তার ফেটের ভিতরে কিভাবে গিলবো জাগা হবে কিনা এই মাপটা নিতে সে হজম করে আর খানাও বন্ধ করছে

বহু জরায়া ধরা বন্ধু গিল্লা খাওয়ার স্বপ্ন করে বহু জরায়া ধরার বন্ধু গিল্লা খাওয়ার পরিকল্পনা করে আর বহু হাইওয়ান হাইওয়ান ভাইও মানুষের বন্ধু হয় নির্বাচন করার আগে বুঝতে হবে আমারে আর আমারে গালে গালে গাল লাগায় চললো বিদায়ী সে আমার সে আমার প্রিয় সে আমার শান্তি চায় আমারে সেভ করতে চায় তা না সেভ না সে তোমারে গিলে খাওয়ার পরিকল্পনা করে আল্লাহ আমাদের সবাইকে বলদান করোনা